আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। একাদশ সপ্তাহের অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এই পর্বে থাকছে সমাজকর্ম প্রথম পত্র এর তিন নং অ্যাসাইনমেন্ট, যার বিষয় কোড দুশো একাত্তর। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের আঙ্গিকে বাংলাদেশের দারিদ্র্য বিমোচন উপযোগী দরিদ্র আইন প্রণয়ন এর রূপরেখা অঙ্কন। চলো শুরুতেই নির্ধারিত কাজ দেখে নেওয়া যাক। এটি তোমাদের সমাজকর্ম প্রথম পত্র, যার বিষয় কোড দুশো একাত্তর। এই তিন নং অ্যাসাইনমেন্টটি নেওয়া হয়েছে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে। অ্যাসাইনমেন্টের শিরোনাম আমি আগেই বলেছি। অ্যাসাইনমেন্টটি শেষ করতে পারলে তোমরা দারিদ্র আইনের ধারণা ব্যাখ্যা করতে পারবে এবং সমাজকর্ম পেশার বিকাশে দরিদ্র আইনের ভূমিকা মূল্যায়ন করতে পারবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। যেখানে বলা হয়েছে দরিদ্র আইনের ধারণা, ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের গুরুত্বপূর্ণ দিকসমূহ, ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের অবদান, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে ষোলোশো এক সালের এলিজাবেথীয় দারিদ্র্য আইনের অনুসরণ করে একটি দারিদ্র্য আইনের রূপরেখা অঙ্কন। সর্বমোট বিশ নম্বরের মধ্যে অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে ষোলো থেকে বিশের জন্য অতি উত্তম, চোদ্দ থেকে পনেরোর জন্য উত্তম, দশ থেকে তেরোর জন্য ভালো পাবে। শুরুতে আমরা দারিদ্র্য আইনের ধারণা দিব। দারিদ্র্য আইনের ধারণা। সুপ্রিয় শিক্ষার্থী, আমি পড়ে শোনাতে পারছি না জন্য আন্তরিকভাবে দুঃখিত। তোমরা ভিডিওটি পজ করে করে দেখে নেবে। এরপর বলা হয়েছে ষোলোশো এক সালে এলিজাবেথীয় দরিদ্র আইনের গুরুত্বপূর্ণ দিকসমূহ। ষোলোশো এক সালে এলিজাবেথীয় দরিদ্র আইনের গুরুত্বপূর্ণ দিকসমূহ।
এরপর বলা হয়েছে ষোলোশো এক সালের এলিজাবেথীয় দারিদ্র্য আইনের অবদান। এলিজাবেথীয় দরিদ্র আইনের অবদানসমূহ সঠিকভাবে লিখলে চার নম্বর পাওয়া যাবে। ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের অবদান। সাহায্য ও পুনর্বাসন ব্যবস্থায় অবদান। অলস অকর্মণ্য শ্রেণীর সংখ্যা হ্রাস। সমাজকর্ম পদ্ধতির বিকাশ। দরিদ্রতা থেকে মুক্তি। সুষ্ঠু পরিচালনা।
পূর্ণাঙ্গ দরিদ্র আইন, সমাজ কল্যাণে সরকারের ভূমিকা, সামাজিক দায়িত্ববোধ, সম্পদের সদ্ব্যবহার, অপরাধের পরিমাণ হ্রাস, আইনের দৃষ্টান্ত অন্যান্য দেশে অনুসরণ। এবং সর্বশেষ যে বিষয়টি রাখা হয়েছে সেটি হলো বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের অনুসরণ করে একটি দরিদ্র আইনের রূপরেখা প্রণয়ন। ষোলোশো এক সালের দরিদ্র আইনের অনুসরণে বাংলাদেশের দরিদ্র আইন প্রণয়ন। কৃষি উন্নয়ন, শিল্পোন্নয়ন, জনসংখ্যার নিয়ন্ত্রণ, প্রাকৃতিক সম্পদের ব্যবহার, শিক্ষা বিস্তার, কারিগরি শিক্ষা ও প্রশিক্ষণ, মূলধন গঠন এবং সর্বশেষ বেকার সমস্যার সমাধান।
সুপ্রিয় শিক্ষার্থী, চলো একবার দেখে নেই। এটি তোমাদের সমাজকর্ম প্রথম পত্র, যার বিষয় কোড দুইশো একাত্তর। এটি তিন নং অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের শিরোনাম হলো ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের আঙ্গিকে বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে উপযোগী দরিদ্র আইন প্রণয়নের রূপরেখা অঙ্কন। এখানে নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের অ্যাসাইনমেন্টটি শেষ করতে হবে। সেক্ষেত্রে বলা হয়েছে দরিদ্র আইনের ধারণা, ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের গুরুত্বপূর্ণ দিকসমূহ, ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের অবদান এবং বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইনের অনুসরণ করে একটি দরিদ্র আইনের রূপরেখা প্রণয়ন। সেক্ষেত্রে বিশ নম্বর মধ্যে অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। আমি চেষ্টা করেছি এই নির্দেশনা অনুযায়ী অ্যাসাইনমেন্টটি সাজাতে। সেক্ষেত্রে শুরুতেই তোমরা দরিদ্র আইনের ধারণা দেবে, যেহেতু চার নম্বরের জন্য একটু বিস্তারিত দিতে হবে তোমাদের। এরপর ষোলোশো এক সালে এলিজাবেথ দরিদ্র আইনের দিকসমূহ সুন্দরভাবে দিকসমূহ তুলে ধরবে, তার আগে একটু ব্যাখ্যা দিয়ে নিবে এবং পরিশেষে দিকসমূহ উল্লেখ করবে। এরপর দরিদ্র আইনের অবদান, সেক্ষেত্রে সাহায্য পুনর্বাসন ব্যবস্থার অলস ও অকর্মণ্য শ্রেণীর সংখ্যা হ্রাসের ক্ষেত্রে, স্থানীয়ভাবে সেবা প্রদানের ক্ষেত্রে, সমাজকর্ম পদ্ধতির বিকাশ, দরিদ্রতা থেকে মুক্তি, সুষ্ঠু পরিচালনা, পূর্ণাঙ্গ দরিদ্র আইন, সমাজ কল্যাণে সরকারের ভূমিকা, সামাজিক দায়িত্ববোধ, সম্পদের সদ্ব্যবহার, অপরাধের পরিমাণ হ্রাস, আইনের দৃষ্টান্ত অন্যান্য দেশে অনুসরণ এবং পরিশেষ দিয়ে দিবে একটি। এবং সর্বশেষ পয়েন্টটি হলো ষোলোশো এক সালের দরিদ্র আইন অনুসারে বাংলাদেশের দরিদ্র আইন প্রণয়ন। সেক্ষেত্রে যে ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার, কৃষি উন্নয়ন, শিল্প উন্নয়ন, জনসংখ্যার নিয়ন্ত্রণ, প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার, শিক্ষার বিস্তার, কারিগরি শিক্ষা প্রশিক্ষণ, মূলধন গঠন এবং বেকার সমস্যার সমাধান। এভাবে লিখতে পারলে আশা করি তোমরা অতি উত্তম পাবে। তো সুপ্রিয় দুই হাজার বাইশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের একাদশ সপ্তাহের সমাজকর্ম প্রথম পত্রের তিন নং অ্যাসাইনমেন্ট। আশা করি নমুনা উত্তরটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার মতামত কমেন্টে জানাবে। অন্যান্য অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্নোত্তর এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। সোনার হরিণের সাথেই থাকো। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।